চিকেন পকোড়াটা এত সুন্দর হয়েছে যেন মনে হয় বারবার চিকেন পকোড়াই খাই। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এটা আমার দেওর এবং যা, কি সুন্দর লাগছে দেখুন দুজনকে। আজকে বর কনেকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। গতকাল ওদের বিয়ে হয়েছে, আজকে ওদের বউ ভাত। সবাই ওদের দুজনকে খুব আশীর্বাদ করুন, মন ভরে প্রাণ ভরে, ওদের দাম্পত্য জীবন যেন ভীষণ সুখের হয়। এই যে আমরা তিনজনে একসাথে বসে গেছি একই ফ্রেমে। সব স্টল দেওয়া শুরু হয়ে গেছে, লস্যি দেওয়া হচ্ছে, এখানে কফি দেওয়া হচ্ছে, আর ওখানে আছে ফুচকা। লস্যিটা ভালো, মা লস্যি খাওয়া শুরু করে দিয়েছে। গরমের সময় ঠান্ডা ঠান্ডা লস্যি ভীষণই ভালো লাগে। লস্যি নিয়েছে। তো এটা আমাদের পুরানো বাড়িতে এই যে খোলামেলা জায়গা, এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে। আর এই দেখুন আমার ননদরা দেখবে, আমার জায়রা কি সুন্দর এর মেয়ে হয়, এটা আমার একটা যা হয়, এটা একটা ননদিনী হয়। আর এই যে সব গল্প করছে, আমার দেওর আছে, আমার বর আছে। ফুচকা নিয়েছি,
তারপরে গালে দিচ্ছি, তারপর চিবাচ্ছি।
দারুণ হয়েছে। লস্যি এবং ফুচকা খাওয়ার পর চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, ভীষণ ভালো টেস্ট হয়েছে, খুব ভালো। কি প্রচন্ড গরম বন্ধুরা, প্রচন্ড গরম, তার মধ্যেই সাজগোজ। এই যে আমার বর আর আমি দুজনে আমরা এইভাবে সেজেছি এরকম। আর চিকেন পকোড়াটা এত সুন্দর হয়েছে যেন মনে হয় বারবার চিকেন পকোড়াই খাই। এই যে বন্ধুরা মেন কোর্সে বসে পড়েছি, আর ভাত আছে, সাদা ভাত, পাতি লেবু, মুগের ডাল, ভেজ ডাল আছে, এই যে বড় একটা কাজু বাদাম পড়েছে, আর আছে বেগুনি। খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে। একটু লেবু চিপে নিলাম। মুগের ডালের সাথে বেগুনি অসাধারণ। আর এই যে আমার ননদিনী, আমি সব এক টেবিলে বসেছি। আমার চলে এসেছে পটল চিংড়ি। পটল চিংড়িটাও খুব ভালো হয়েছে খেতে, ভীষণ টেস্টি হয়েছে প্রত্যেকটা রান্নায়, দারুণ। এর পরের আইটেম কাতলা কালিয়া। আর চিকেন কারিটা সত্যিই ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে চিকেন কারিটা। এরপর এই যে পাঁপড় ভাজা, আমের চাটনি আর রসগোল্লা। পাঁপড় ভাজা দিয়ে কিন্তু চাটনি খেতে ভীষণ ভালো লাগে, সব রান্নাই ভীষণ সুন্দর। আর শেষে অবশ্যই আইসক্রিম আছে। শেষ পাতে চলে এসেছে আইসক্রিম কর্নেটো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। শুভরাত্রি বন্ধুরা, টাটা।